Hi, I'd like to wish all the viewers of News Today a very, very happy new year. Health and happiness always.
और सामने हमारा जितना दादा है प्रेस मीडिया का, सबको हम लोग हार्दिक स्वागत देते हैं। अभी हम लोग अपना कार्यक्रम में थोड़ा जाएंगे, उसके बाद में प्रेस मीडिया का जो कार्यक्रम है वो करेंगे। उसके लिए
ব্যাপারটা হচ্ছে ইন্ডিয়ান ফিল্ম মেকার্স অ্যাসোসিয়েশন এটা পরিচালনা করছে এই প্রোগ্রামটা। এই প্রোগ্রামটা হবে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। আমি আপনাদের এই মুহূর্তে বোঝাতে পারবো না কতগুলো কান্ট্রি এখানে থাকবে, হাজারের উপর ফিল্ম জমা পড়বে। সেখান থেকে আমরা 3 দিন ব্যাপী অনুষ্ঠানে যতগুলো ফিল্ম নেওয়া যায়, স্ক্রিনিং করা যায় বা নমিনেশন দেওয়া যায়, সেই ফিল্মগুলোকে নমিনেশন দিয়ে আমরা অ্যাওয়ার্ড সেরেমনি করব।
रामचंद्र जी दे रहा है और सर्टिफिकेट भी दोनों ने मिलकर एक साथ। हार्दिक स्वागत है मिस्टर रामचंद्र जी और मिस्टर दिलीप जी को। Welcome sir, welcome, we are proud of you.
নমস্কার। আগামী 12 থেকে 14ই এপ্রিল ইন্ডিয়ান ফিল্ম মেকার্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় সাথে আমরা আছি বর্ণালী ভয়েস টেক স্টুডিও। বাংলার বুকে শর্ট ফিল্ম, ফিল্ম, ডকুমেন্টারি আমরা এখানে কনফারেন্স করছি যে আগামী দিনে আমরা কম্পিটিশনটা করব, তাতে সাধুবাদ জানাচ্ছি বিশেষ করে ফিল্ম মেকার্স অ্যাসোসিয়েশনকে, যে তারা বাংলার বুকে এই বহুত বড় দক্ষযজ্ঞ নিয়ে উপস্থিত হচ্ছেন।
কবে কবে হবে আর কোথায় হবে?
12 থেকে 14ই এপ্রিল হবে রথীন্দ্র মঞ্চে। মোটামুটি আমরা সিদ্ধান্ত নিয়েছি ঠাকুরবাড়ি রথীন্দ্র মঞ্চে।
Indian film maker association screening है, 5 स्टेट में करे है स्क्रीनिंग। 1000 मूवीज इधर से आ गया। इधर कलकत्ता में 2 थिएटर्स में 100 मूवीज इधर से स्क्रीनिंग करे है। तेलंगाना में 100 मूवीज स्क्रीनिंग करे है। कर्नाटका में 100 मूवीज, महाराष्ट्र में 100 मूवीज स्क्रीनिंग करे है। Short movies, documentaries, feature movies पूरा स्क्रीनिंग करे हैं।
Ramachandra Reddy, Indian Film Makers Association secretary. अभी ये फिल्म फेस्टिवल पूरा short film, web series, feature films and documentaries and music albums all over India. So all over India नहीं है, पूरा वर्ल्ड से American film, Japanese films, Korean films and other country films and any world films, African films पूरा इसमें पार्टिसिपेट हो रहे। More than 1000 films from the universe film industry. So we have a 83,000 members in India, Indian Film Makers Association. So अपना मेंबर्स का साथ पूरा इंडिया चैम्बर्स एंड काउंसिल्स जोड़ के ये International Film Festival of Bay of Bengal के लिए हम लोग 5 स्टेट से पूरा स्टार्स को इधर लेके आ रहे और पूरा बहुत बड़ा फिल्म फेस्टिवल फेयर में इधर transparently we are doing here with government support for the Kolkata film industry.
Chakraborty, আমি বাদল সরকার পরিচালক, তার সঙ্গে দীর্ঘদিন ধরে আছি এবং বাদল সরকারের একটা উদ্যোগ আমি জানি, উনি আমাকে অনেক ওনার বাসনা কামনার কথা বলেন। সেই বাসনা থেকে ওনার একটা বাসনা ছিল, স্বপ্ন ছিল যে একটা ভালো আদর্শ ফিল্ম ফেস্টিভ্যাল উনি করবেন কলকাতার বুকে। তা আজকে আমরা খুব সৌভাগ্য আমাদের যে আমরা সেই সৌভাগ্যের মুখোমুখি এসে গেছি। আমরা আমাদের বাইরের যারা এসেছেন যেসব অতিথি, তাদের মাধ্যমে জানতে পারলাম যে ইন্ডিয়ান ফিল্ম মেকার্স অ্যাসোসিয়েশন তারা একটা বিশাল ফিল্ম ফেস্টিভ্যাল করছে এবং বাদল সরকারের সঙ্গে আমরা তার টিম মেম্বার হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে তার থাকবো এবং বাদল সরকারের স্বপ্ন এবং আমাদের অতিথি গেস্ট যারা এসছেন তাদের যে ড্রিম সেগুলো যেন আমরা ফুলফিল করতে পারি এই চেষ্টা করব।